নমস্কার, আমি আজকে আপনাদের মেথি মুরগি করে দেখাবো। এর জন্য আমি মাংসটাকে প্রথমে দেখুন ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর ওতে আমি সর্ষের তেল, হলুদ, গুঁড়ো লঙ্কা আর নুন মাখিয়ে আধ ঘন্টা রেখে দিচ্ছি। এরপর আমি এটাকে আধ ঘন্টা চেপে রেখে দিচ্ছি। তারপর আমি একটা মশলা তৈরি করব। এর জন্যে আমার লাগছে কাজু বাদাম, চিনে বাদাম, টমেটো, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা আর খানিকটা পেঁয়াজ গোটা মানে মিক্সি করার জন্যে, আর ধনে জিরে, আর একটা মিট মশলা মাংসের, আর কাশ্মীরি লঙ্কা, গরম মশলা আর কৌশরী মেথি। এরপর আমি আলাদা আলাদাভাবে মিক্সি করে নেব। প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এরপর আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আমার পেঁয়াজগুলো লাল লালভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি তুলে নেব। এরপর আমি কড়াইতে অল্প চিনি দিচ্ছি। এরপর আমি গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দিচ্ছি। এরপর আমি টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। এরপর আমি রসুন বাটা, আদা বাটা, গোটা জিরে, ধনে আর বাদামটা বেটে একসঙ্গে মশলা করে দিয়ে দিলাম। এই প্যাকেটটা খুলে দিত। পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। এরপর আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এরপর আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। এরপর আমি নুন দিয়ে দিচ্ছি। এরপর আমি একবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এরপর আমি মিট মশলাটা দিয়ে দিচ্ছি।
এরপর আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। এরপরে যতক্ষণ না তেল বেরোচ্ছে ততক্ষণ আমি কষতে থাকবো। মাংসটা আমার কচি আছে বলে সেই জন্যে জল দিতে হচ্ছে না। আপনাদের যদি মাংসটা শক্ত লাগে তাহলে আপনারা অল্প জল দিয়ে কষা কষা করে দেবেন। এরপর আমি পেঁয়াজের এগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি মেথি পাতাটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার মাংসটা হয়ে গেছে। এরপর আমি নামিয়ে দেবো।
অসাধারণ বন্ধুরা, এরকম ভিডিও দেখতে তাহলে অবশ্যই লাইক করবেন। অসাধারণ বন্ধুরা, আরো ভিডিও দেখতে লাইক সাবস্ক্রাইব করবেন।